হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ করো। আমি অনেক দিন পর লাইভে এলাম, যদি কোনো বন্ধু থাকো প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো বন্ধুরা প্লিজ প্লিজ লাইভ জয়েন করো। অনেক দিন পর অনেক ব্যস্ততার কারণে আমি সেরকম ভিডিও বা লাইভ করতে পারছি না, তাই প্রত্যেকটা বন্ধুকে বলছি আমি অনেক দিন পর লাইভে এলাম, প্লিজ তোমরা পারলে একটু সাপোর্ট করো। যদি কোনো বন্ধু থাকো প্লিজ প্লিজ কমেন্ট করো। যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা কমেন্ট করো কে কে লাইভে জয়েন্ট হয়েছো। যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট হচ্ছ প্লিজ তোমরা কমেন্ট করো কে কে লাইভে অ্যাড হচ্ছ। Hi hello. বলো কি করছো বলো, কি করছো বলো।
জানো তো, আমি লাইভ করা তোমার বাদ দিয়ে দিয়েছি, কিন্তু আমাকে একবার আধবার লাইভে আসা উচিত। কেমন আছেন সবাই? ভালো গো। আমি লাইভ করি না বলে একদম লাইভের ভিউজ ডাউন হয়ে গেছে, জানো তো। ডেলি 5 থেকে 10 মিনিট করে হলেও আমার লাইভে আসা উচিত। কি করছো তুমি বলো? Like done, thank you, thank you, তোমাকে অনেক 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 ভালোবাসা লাইক ডান করার জন্য, আর বিশেষ করে তুমি আমার লাইভ জয়েন্ট করার জন্য। তুমি তো জানোই না আমি লাইভে আসবো, আমি হঠাৎ করেই লাইভে এলাম, তাই না বলো? তুমি তো জানোই না আমি লাইভ করব। কি আর করুম, কিছু তো একটা করছো, বলো। বলো, কিছু তো একটা করছো, লাইভ তো দেখছো, কিছু করো আর নাই করো, লাইভ তো দেখছো, বলো। তোমার কত সৌভাগ্য বলো, লাইভে কোনো ভিড় ভাট্টা নেই, ঠিক আছে, খালি তুমি একা। কত তোমার সৌভাগ্য সেটা তুমি বলো। লাইভে তুমি একা আছো, কথা বলছো, তোমার কত সৌভাগ্য সেটা বলো। ওদিকে ঠান্ডা কেমন পড়েছে বলো? না না, লাইভ শুনছি বুঝলা। ও, তুমি দেখছো না, তুমি শুনছো। তুমি লাইভ দেখছো না, তুমি শুনছো খালি নাকি ফোনটা নামিয়ে রেখে? আর ওদিকে ঠান্ডা কেমন বলো? ঠান্ডা কেমন পড়েছে ওইদিকে? জয়েন্ট লাইভ করব, তুমি অ্যাড হবে বলো? জয়েন্ট লাইভ করব, তুমি কি অ্যাড হবে বলো?
গরম তো ভালো আছে। কোথায় গরম আছে গো? কোথায় গরম আছে? ভালোই তো ঠান্ডা পড়েছে। বলো, গরম কোথায় আছে? 10 মিনিট হোক, হলে লাইভটা কেটে দেবো। আচ্ছা, ফেসবুকে কি লাইভে আসবো বলো? ওয়াইফাই নিয়ে ফেসবুকে কি লাইভে আসবো একটু? বলো, তুমি যদি হ্যাঁ বলো তাহলে ফেসবুকে লাইভে যাব।